চলে আসতে পারেন। সো অধৈর্য হলে হবে না। সো আমি একটু রিকোয়েস্ট করবো, অনেকে হচ্ছে পিছনে দাঁড়িয়ে আছে, তারা কাইন্ডলি একটু আসন গ্রহণ করবেন। আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ইডি স্যারও কথা বলবেন। তো সবাইকে একটু রিকোয়েস্ট করছি, আপনারা কাইন্ডলি আসন গ্রহণ করবেন। অনেকগুলো আসন কিন্তু এখনো ফাঁকা আছে, তো এই আসনগুলোতে আপনারা কাইন্ডলি ফিল আপ করবেন। তো আপনাদের জ্ঞাতার্থে কিছু ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের ভিশনের জার্নিটা শুরু হয়েছিল 2013 সালে। 2013 সালে শুরু হলেও আমাদের বেশ কিছু বছর, কয়েকটা বছর বেশ স্ট্রাগল করতে হয়েছে। আমরা অনেক কমপ্লেন পেয়েছি, কনজিউমার ইন থেকে অনেক ফিডব্যাক পেয়েছি ওই সময়টাতে, বাট আমরা আসলে বসেছিলাম না। 2017 সালে আমাদের এই বিজনেসের দায়িত্ব নেন আমাদের শ্রদ্ধেয় ইডি স্যার ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুর আলম। এরপর থেকে আমাদের বিজনেস